একজনকে 15টা প্রশ্ন করা হচ্ছে এবং কিছু উত্তর দেওয়ার পরেও 10+ উত্তর দেওয়ার পরেও তাকে ফেল দেখানো হচ্ছে। আবার কাউকে একটা মাত্র প্রশ্ন করে তার সদুত্তর পেয়ে তাকে পাশ দেখানো হচ্ছে। আমার দুইজন পূর্বে একজন ভাইবা দিয়েছে, সালাম দিয়ে প্রবেশ করেছে, সালাম দেওয়ার পরে সালামের উত্তরটা জানতে চেয়েছে যে বাংলা অর্থটা বলেন, বাংলা অর্থ বলেছে, তাকে আমি পরে তার রোল দিয়ে সার্চ করেছি, দেখি তাকে পাশ দেখানো হয়েছে। আমরা 2023 সালে সর্বপ্রথম অ্যাপ্লিকেশন করেছিলাম, পরবর্তীতে ধাপে ধাপে প্রিলিতে 19 লক্ষের মতো আবেদন করে তারা পরীক্ষা দিয়েছিল 14 লাখ প্লাস, অতঃপর সেখান থেকে উত্তীর্ণ হয়েছিল 4,60,000 প্লাস এবং রিটার্ন দিয়েছিল এই সংখ্যক পরীক্ষার্থী রিটেনে অংশগ্রহণ করে 83,000 রিটেনে উত্তীর্ণ হয়েছিল এবং 83,000 থেকে আমরা ভাইভাই অ্যাটেন্ড করেছিলাম 81,000 প্লাস এবং সেখান থেকে মাত্র 70+% পাশ করানো হয়েছে। আমাদের দাবি হচ্ছে আমাদেরকে যারা অনুত্তীর্ণ করানো হয়েছে, বস্তুত আমরা অনুত্তীর্ণ হই নাই, আমাদেরকে বৈষম্য করে একই বোর্ডে দেখা যাচ্ছে ইন্টারনাল এবং যারা বোর্ডে দায়িত্বশীল ছিলেন তারা সুন্দরভাবে আন্তরিকতার সাথে ভাইবা নিয়ে 27 জন, 26 জন, 30 জনের মধ্যে পাশ করিয়েছে। পাশের একটা বোর্ড থেকে বের হয়ে আসতেছে, সেই বোর্ডে 30 জনের 29 জনই ফেল করানো হয়েছে। আবার একই বোর্ডে বৈষম্য কিভাবে হয়েছে, একজনকে একটা মাত্র প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তর নিয়েই তাকে পাশ দেখানো হয়েছে, উত্তীর্ণ দেখানো হয়েছে। আবার ওই একই বোর্ডে 15টার উপর প্রশ্ন করে কারোর সঙ্গে মতাদর্শগত অমিল থাকায়, কারোর সঙ্গে প্রথমে ফেসেই ডিসকানেক্ট হওয়ায়, ফেসে দেখেই তাকে অপছন্দ করায়, তাকে 15টা প্রশ্ন করার পর 10টা উত্তর দেওয়ার পরেও তাকে ফেল করানো হয়েছে। আমার কিছুক্ষণ পূর্বেই ভাইবা দিয়েছে, তার সঙ্গে কথা বলে দেখলাম তাকে হাসে খেলে বিভিন্ন কিছু তার ব্যক্তিগত বিষয় জিজ্ঞাসা করে তাকে উত্তীর্ণ দেখানো হয়েছে। আমাদের রিটেন মার্ক অনেক বেশি থাকার আমরা আশা নিয়ে বলছি, আজকে যদি এই রিটেন মার্ক দেখেই যদি আমাদের ই সনদ দেওয়া হয়, তাহলে যারা 40 পেয়ে পাশ করলো আর আমরা যারা 60, 70, 80 পাওয়ার যোগ্য ছিলাম সেই সকল লোকদেরকে একদিনে আপনারা অযোগ্য ঘোষণা করে দিলেন। এটা চরম বৈষম্য, শুধু বৈষম্যই না, এটা চরম জুলুম হয়েছে। এই জুলুমের শিকার হয়ে আজকে আমরা এখানে 21,000-এর মতো সনদ বঞ্চিত লোকেরা সমবেত হয়েছি। আমরা চাই আমাদের যে দাবি দেওয়া আছে আজকে উপস্থাপন করা হচ্ছে, এগুলো অতি সত্বর মেনে নিয়ে আমাদেরকে ই সনদ প্রদান করা হোক। আমরা ই সনদ চাই। ই সনদের যদি ন্যায্য দাবিদার না হতাম তাহলে এত সংখ্যক লোক এখানে সমবেত হতো না। আমাদের বাংলাদেশের যে নিয়ম নীতি তৈরি হয়েছে, কোনো কিছু বন্ধ করে না দিলে, রাস্তা না আটকিয়ে দিলে, কোনো কিছুকে বাধা প্রদান না করলে তার পূর্বে আমাদেরকে সহসাই কোনো দাবি, আমাদের ন্যায্য দাবি আদায় হয় না। আমরা আজকে ন্যায্য দাবি নিয়ে এখানে এসেছি। আমাদের এই দাবি আমাদের অবশ্যই সনদ দিতে হবে এবং সনদের জন্য আমাদের যদি এখানে আমরণ অনশন করতে হয়, আমরা এখানে আমরণ অনশন করতে রাজি আছি।
তাও রাজি
এনটিআরসিএ এর দুর্নীতি অহরহ প্রকাশ পেয়েছে সংবাদ মাধ্যমগুলোতে। আমরা দেখেছি 60,000-এর ঊর্ধ্বে জাল সনদধারী এখনও ইন্ডেক্সধারী রয়েছেন এবং এনটিআরসিএ বিভিন্ন সময়ে তদন্ত করে দেখা গিয়েছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন পর্যন্ত তাদের দুর্নীতির সাক্ষী রয়েছে। তারা 123 জন পরীক্ষার্থীকে পুনরায় রেজাল্ট দিয়ে তারা প্রমাণ করেছে তারা যে রুলসের কথা বলে সেই রুলস তারাই মেনটেন করে না, আর আমাদেরকে অযৌক্তিকভাবে এখানে আসতে বাধ্য করেছে, তার মানে জুলুম করেছে, আমাদেরকে ফেল দেখানো হয়েছে শুধু মানুষদেরকে উস্কিয়ে দেওয়ার জন্য, যেন দেশে একটা অরাজকতা তৈরি হয়, দেশে একটা অশান্তির তৈরি হয় এবং এরা বঞ্চিত হয়ে লাঞ্ছিত হয়। ফেল দেখানো হয়েছে 20,000 প্লাস, 23,000-এর মতো, 23,000। আমি এই 23,000-এর একজন। আমি সহকারী মৌলভী ভাইবা দিয়েছিলাম। আমাদের সহকারী মৌলভীতে পোস্ট ফাঁকা রয়েছে 9,000 প্লাস, সেখানে 5,531 জন ভাইভাই অ্যাটেন্ড করেছিলাম। সেখান থেকে মাত্র 4,400 প্লাস পাঁচজনকে পাস দেখানো হয়েছে, আর বাকিদেরকে অনুত্তীর্ণ দেখানো হয়েছে প্রায় 1,100 জনের মতো। এটা চরম বৈষম্য ছাড়া আর কিছু নাই। একই ধাঁচে একই মানের প্রশ্ন করা হলে আমরা যদি অযোগ্য হতাম, কখনোই আমরা এভাবে প্রশ্ন তুলে এখানে দাঁড়াতাম না। কিন্তু একজনকে 15টা প্রশ্ন করা হচ্ছে এবং কিছু উত্তর দেওয়ার পরেও, 10 প্লাস উত্তর দেওয়ার পরেও তাকে ফেল দেখানো হচ্ছে। আবার কাউকে একটা মাত্র প্রশ্ন করে তার সদুত্তর পেয়ে তাকে পাস দেখানো হচ্ছে। আমার দুইজন পূর্বে একজন ভাইবা দিয়েছে, সালাম দিয়ে প্রবেশ করেছে, সালাম দেওয়ার পরে সালামের উত্তরটা জানতে চেয়েছে যে বাংলা অর্থটা বলেন, বাংলা অর্থ বলেছে, তাকে আমি পরে তার রোল দিয়ে সার্চ করেছি, দেখি তাকে পাস দেখানো হয়েছে। অথচ আমাদেরকে 15টার ঊর্ধ্বে প্রশ্ন করে আমরা 10টার ঊর্ধ্বে প্রশ্নের উত্তর দিয়েছি, তাতেও ফেল দেখানো হয়েছে। আমরা জানি মাত্র 20 মার্কের ভাইবা পরীক্ষা হয়, সনদে একাডেমিক সার্টিফিকেটে 12 মার্ক, 12 মার্কের এখানে যারা সমবেত হয়েছে 12 মার্কের অধিকাংশই 12 পেয়েছে, আবার সর্বনিম্ন 11 পেয়েছে, নচেত এই পর্যায়ে এসে পৌঁছাতেই পারতো না। অথচ আমাদের 60%, 70% প্রশ্ন, 60%, 55% আমাদের সনদে, আমাদের একাডেমিক সনদে থাকা সত্ত্বেও আমরা আজকে ফেল দেখানো হলো আমাদেরকে। এটা চরম বৈষম্য ছাড়া আর কিছুই নয়।